তো দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি। এই যে এখানে আছে উচ্ছে সেদ্ধ, আর আছে এখানে মোচার বড়া আছে, হ্যাঁ, কলার মোচা হয় না, কলার মোচার বড়া, আর আছে এই যে কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে কচুর লতি, আমার ভীষণ ফেভারিট একটা তরকারি কচুর লতি। সবটা কিন্তু আমিই রান্না করেছি। আর এখানে আছে ঢ্যাঁড়স চিংড়ি, পাতলা মুসুর ডাল। এটা হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো, যেটা সব থেকে আমার প্রিয় এর মধ্যে সেটা হলো কচুর লতি, তারপরে বাদ বাকি সবগুলোই মোটামুটি প্রিয়। তো এখন উচ্ছে সেদ্ধটা খাওয়া যাক। দারুণ। ছোটবেলায় খেতে চাইতাম না, খুব ঝামেলা করতাম, কিন্তু আস্তে আস্তে উচ্ছেটা খুব প্রিয় হয়ে গেছে। উচ্ছের দানাগুলো সব ফেলে দিতে হবে। একটা মোচার বড়া নিয়ে নেবো। এই টুকাই, ওদিকে ফ্যানটা অফ করে দে তো বাবা। কাঁকরোল ভাজা আর একটু কচুর লতি। মোচার বড়া। দারুণ হয়েছে মোচার বড়া। হেব্বি। আর এক পিস নিলাম, দারুণ হয়েছে, দারুণ হেব্বি হয়েছে। চলো আমি এবার খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো তোমরা।